যেখানে অতটুকু হয়।
এই কি আনলে তুই
একটু উপরে তো নয়তো এটা কি এখানে এই মাঝখান দাও।
না ও দে।
হ্যাঁ, আপনিও মাঝখানে বইতে পারবো।
আর ব্যাগ সরা লাগবো না, তুই পিছনে ব।
ইয়ের ওইখানে।
আবার আয়ো। হ্যাঁ।
টাটা টাটা
আবার দেখা হবে,
আবদিয়া।
বলে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। আসলে সকালবেলায় আমি চলে আসছি আজকে বাড়িতে। কয়েকদিন দেখছেন আমি ব্লগ ছাড়ি না, আসলে আমি বাড়িতে চলে গেছিলাম আমাদের, কারণ শুনছিলেন যে আমার একটু জ্বর ঠান্ডা হয়েছে। তো আমার মেয়ের তো মানে ঠান্ডা লাগছিল, আর আমার মেয়ের ঠান্ডার হালকা হালকা ছিল, সেইখান থেকে একটু বেশি হয়ে গেছে। আর আমারও হঠাৎ করে জ্বর আসছে, আমার কয়েকদিন পরে হচ্ছে আমার ছেলেরও জ্বর এসে পড়ছে। তো তিনটা মানুষ নিয়ে আমি খুব কি বলবো বেহাল দশায় পড়ে গেছিলাম। আর নিজের শরীর ভালো না লাগলে তো কোনো কিছুই ভালো লাগে না, এটা তো প্রত্যেকটা মানুষই জানে। এজন্য হচ্ছে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম মায়ের কাছে, কিন্তু আমার ছেলের জ্বর ছিল দেখা ও হচ্ছে কান্নাকাটি করতেছিল, মানে ওরও ভালো লাগতেছিল না, ও শুধু মা মা করতেছিল। এই জন্য মানে আমারও খুব একটা ভালো লাগে নাই। তো এই জন্য হচ্ছে আবার আমি চলে গেছি মায়ের কাছে, যে আমারও জ্বরটা কমে যাক, আমার সন্তানদেরও জ্বরটা যাতে কমে যায়। তো যাওয়ার পরে হচ্ছে আমার ছেলের জ্বরটা আল্লাহর রহমতে একবারই চলে গেছে। আমার মেয়ের জ্বরটা কমছে, হালকা একটু ঠান্ডাটা আছে। ঠান্ডা বলতে কি হয়তো বুকে ঠান্ডাটা চাপা রয়ে গেছে, কিন্তু এমনি ঠান্ডা চলে গেছে। আর আমারও মানে জ্বর ঠান্ডা চলে গেছে, কিন্তু কফটা হচ্ছে বুকে মানে জমা রয়েছে, এরকম হয়ে গেছে। যাই হোক, তো কয়েকদিন বাড়িতে ছিলাম, এখন সুস্থ আছি, তো এই জন্য বাড়িতে চলে আসছি সকাল সকালেই। মাকে সাথে নিয়ে আসছি, কারণ আমি বলছিলাম যে আমি একাই চলে যাই, তোমার যাইতে হইব না, আমার একটা গাড়িতে উঠাই দাও। কিন্তু দুইটা বাচ্চা নিয়ে তো আমার আসা সম্ভব না, এই জন্য মা বলতেছে না যাইতে পারবি না, পরে হচ্ছে সমস্যা হইব। এই জন্য মা হচ্ছে আমাকে দিয়া যাওয়ার জন্য আসছে। তো আইসাই চলে যেতে চাইছে, তো ভাবলাম যে একটু পরেই যাও, রান্না বান্না করি, খাও, তারপর চলে যাও। তো আইসা হচ্ছে শুনতেছি যে মিমা আপু হচ্ছে চলে যাব। আসার পরেই শুনতেছিলাম। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আপু যখন চলে যেতেছিল তখন হচ্ছে আমি আমার মাকেও সাথে দিয়ে দিলাম, কারণ মা বলতেছিল যে ওদের সাথেই চলে যাক যদি যায়। তো ভালোই হয়েছে, আবার একটা গাড়ি খুঁজতে হইতো এই সেই। তো তার মধ্যে যে মানে তাদের সাথে চলে যেতেছে এটাই ভালো বলে মনে হয়েছে। আর আয়সা তো ঘরের অবস্থা খুবই খারাপ দেখছি, কি একটা অবস্থা হয়ে রয়েছে ঘরের। তো সেগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ছেলে মেয়েদের গোসল করালাম, সব কিছু কাজকর্ম করার মধ্যে সুন্দর একটা সময় পার করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
ঘরে মানুষ না থাকলে দেখবেন ধুলা ময়লা কি না।
না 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 না, বাবুটা কি করতেছে? ওই যে সাইদা সাইদা কি করি? আল্লাহ, আস্তে আস্তে, ঘুমাইছো ঘুমাইছো। আল্লাহ, খাও খাও, না বাবু ঘুমাইছে। খাও খাও খাও। আমি বউদের যাইয়া।
ঠিক আছে, তোমার মাইয়াটা রাখতে
মাইয়ার একটা গাড়িটা নিয়ে যেতাম তাহলে তাও তাহলে শিক্ষা হইতো।
গাড়ি
আমার মেয়ের গাড়ি আমার মায়ের উঠতো না।
কান্দায় না বাবা,
আরে কান্দাই দুই সময় রাগ বেশি উড়াইলে আর কি জোরে থাপড় দে, হালকা করে একটা থাপড় দে।
না মারিস না, কান্দাইস না, আরে কান্দাবি না।
হ্যাঁ, মশাই কামড়ে কিছু করছি না পরে। আপুদের বাসায় ছিলাম, ওদিকে প্রচুর পরিমাণে মশা ছিল। মার মুখে একদম ঘুরা ফেলছিল, পুরাই ফেলছিল। আমার মুখে দাগ হইয়া
তুমি উপরে কি দাও বাবা?
বাড়িতে মশা হইলেও ঠান্ডা একটু। তোরা ভাই কি কইলো যে যাবো না যাবো না, কি কইলো? আর এত যাবো কে কই গেল গেছে?
তো কদিন পর যাইতে কইছিল,
হ্যাঁ, মানে মিয়া ভাই কইতেছিল এত তাড়াতাড়ি যাবি কে?
তোকে এত তাড়াতাড়ি তোরা যাবি তো অনুষ্ঠান খালি না যাও গিয়া তোরা।
আরে
কিছু নাই।
অনুষ্ঠান অনুষ্ঠান।
যতটুকু ঠিক আছে যেখানে অতটুকু হয়।
এই কি এমনি শিখতেছিস কেন?
একটু উপরে দাও,
অনুষ্ঠান
নয়তো এটাকে এখানে দাও, মাঝখানে দিয়ে দাও।
ওটার এই সাইডে।
সমস্যা নেই, তোরা নিম্ব চালু
এটা মাঝখানে দিয়ে দিই।
হ্যাঁ, এই মাঝখান দাও।
আপনি
না ও দে
হ্যাঁ, আপনিও মাঝখানে বইতে পারবো।
আর ব্যাগ সরা লাগবো না, তুই পিছনে ব, আম্মা ইয়া ওখানে বস, তাইলে হয়ে যাবো।
ইয়ের উপরে। এই সাইডে ছিল।
আবদিয়া কি পিছনে বইব?
মাইয়া নিয়ে আচ্ছা কর
হ্যাঁ,
ওরে আল্লাহ রে,
ভাবি টাকা না, চল আমি উঠি তাই না।
ব্যাগের।
গেলাম।
দেখা যাবে।
উপরে কি দাও তুমি?
সেদিন মাথায় একটু তেল দিয়ে দিবে, হ্যাঁ দিল না, আবার আয়ো। হ্যাঁ ধরে ধরে।
টাটা টাটা
আবার দেখা হবে,
আবদিয়া,
বলো আবার দেখা হবে, হ্যাঁ বলো।
আর বলা যাবে না।